আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে প্যারালাইসিস বান। অনেকেই আমি প্যারালাইসিস বান এটা আমি ইউটিউবে ছাড়ি নাই, অনেকেই এই বানটা চাইতেছে যে প্যারালাইসিস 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 করে রাখবে। আসলে এসব বান চালাইতে গেলে গুরু ছাড়া বান কখনোই চলে না, কেননা এইসব বানের ভিতরে গুরুর কথা থাকবেই এবং গুরুর আদেশ যারা নিতে পারে নাই ওই বান হাজারবার মুখস্থ কইরাও যদি কাজে লাগায় তারপরেও কাজের রেজাল্ট আসে না। এগুলো ভাই গুরু বাক্য, মানে গুরুর কাছ থেকে নিতে হবে, গুরুর আদেশ অনুযায়ী কাজ করতে হবে, তাহলে রেজাল্ট পাবেন। মন্ত্রের ভিতরে গুরুর কথা আছে। হ্যাঁ, এই যে এখানে দেখেন, যদি বান না চলে গুরু শিষ্য নরকে চলে, যদি বান না চলে যে গুরু শিষ্য নরকে চলে। তাই এখানে গুরু শিষ্যের খেলা। এইসব বান আধ্যাত্মিক লাইনের বান এগুলা। যেমন হিন্দু শাস্ত্রের ভিতরে সর্বোচ্চ উত্তম বান হচ্ছে কৈলাস বান। কৈলাস বান এবং শিবের উপরে কেউ টক্কর দিতে পারে নাই, কোনোদিন পারবেও না। শিব নিজেই ধ্বংসলীলা করে, তিনি পুনরায় সৃজন করে, মানে তিনি ধ্বংস করে পুনরায় বানায়। তো শিবের বান যেগুলো আছে সব কৈলাসীর বান। যেরকম আমি একটা শুধু এখানে দেখাই, বেশি না দেখাই, ওগুলো অন্য খাতায় ডায়েরি নোট করা আছে, তো এগুলো আমি নিয়ে আসছি। কালীর খড়গবান, কালীর হাতের খড়গবান, এগুলাতে মৃত্যুর বান ভাই, এগুলা ইউটিউবে ছাড়া যাবে না, এগুলা বান ছাড়া যাবে না। জিন চালান, এটাও খড়গবান। এই যে কৈলাস বান, এটা হচ্ছে সেই কৈলাস বান। এই বানগুলা সর্বোচ্চ উত্তম বান। এইসব বান মারলে পারে মানুষের বাঁচার কায়দা নাই। কৈলাসের মতন দেখবেন যে অন্যান্য যে ব্রহ্মা বিষ্ণু শিবের ভিতরে হ্যাঁ নারায়ণ থাকে জলে, ব্রহ্মা থাকে উচ্চ লেভেলে, আর সর্বনিম্ন লেভেলের ভিতরে শিব থাকে। যেমন শিব হচ্ছে কৈলাসে থাকে। শিবের একটা কথাই যে, যে ব্যক্তি উঁচু জায়গায় থাকে তাকে, যে ব্যক্তি উঁচু জায়গায় থাকে সে কিন্তু তার পড়ার ভয় থাকে, আর যে নিচে থাকে তার কিন্তু পড়ার ভয় নাই। যেমন অন্যান্য দেবদেবতারা এক একজন এক একটা আসন তৈরি করে নিচ্ছে, সেই আসনে থাকে। শিবের কোনো আসন নাই। শিব এক কৈলাসে থাকে, দুই হচ্ছে শ্মশানে মশানেই থাকে। তাই শিবকে ফালানোর মতন বা শিবের উপরে টক্কর দেওয়ার মতন কেউই নাই। এগুলো শিবের আধ্যাত্মিক লাইন বা শিবের আধ্যাত্মিক কথাবার্তা, শিবের আধ্যাত্মিক তত্ত্ব জানা খুবই কঠিন ব্যাপার, কেননা শিব মানুষকে জীব শিক্ষা দিছে। শিবের তত্ত্ব জানলে এবারে ওই ব্যক্তি মহান হয়ে যায়।
তো যাই হোক, আমি যে বানটা দিতে যাইতেছি সে বানটা আপনারা শোনেন। মন্ত্রটা প্রথমে বলি, নিয়মটা আমি পরে বলি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিপিয়া 30 হরফে তৈরি আছে আদমেরই তন, বান তুমি অমুকের পুত্র অমুকের দেহের রক্ত মাংস খাও। সাড়ে তিনে আছে বদ্ধ পঞ্চ আত্মার চন্দ্রমণি মাথা, বানের সাথে পঙ্গু হয়ে থাকে 3.5 কাফনে বাঁধা। 14 মঞ্জিল ঘরে চালাইলাম বানের আজ্ঞা, এই বান নরকে ছিল হাতে নিল কাফেরের বাবা। যদি বান না চলে গুরু শিষ্য নরকে জ্বলে, দোহাই শয়তান দোহাই কারণ। এই ছিল মন্ত্র। আবার বলতেছি, বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফে ইয়া 30 হরফে তৈরি আছে আদমের তন, বান তুমি অমুকের পুত্র অমুকের দেহের রক্ত মাংস খাও। সাড়ে তিন আছে বদ্ধ পঞ্চ আত্মা চন্দ্রমণি মাথা, বানের সাথে পঙ্গু হয়ে থাকে 3.5 কাফনে বাঁধা। 14 মঞ্জিল ঘরে চালাইলাম বানেরই আজ্ঞা, এই বান নরকে ছিল হাতে নিল কে কাফেরের বাবা। যদি বান না চলে গুরু শিষ্য নরকে জ্বলে, দোহাই শয়তান দোহাই কারণ। এইসব কথার ভিতরে যে কথাগুলো বলছে এগুলো জানলে অনেক কিছু, যেমন 14 মঞ্জিল, এটা কেউ জানে না, আধ্যাত্মিক লাইনের কথা এগুলো, 14 মঞ্জিল। তাই এসব বান সাধারণ বান না। এই যে আলিফ আছে, আলিফেতেই অনেক কিছু। আলিফিয়া 30 হরফে তৈরি। এই যে আমাদের দেহ, আমি তো এর আগেই বলছিলাম মানব দেহ তো 30 হরফে তৈরি, আর বাকি আছে 10টা যোনি, যেটাকে চলন শক্তি, বলন শক্তি, বাক শক্তি, এইসব শক্তি মোট 10টা, মোট 40টা। 40টা দিয়ে মানব দেহ তৈরি। হরফ আছে 29টা বা 30টা, 30 হরফ আছে। এই 30 হরফের দেহ তৈরি, কিন্তু দেহের ভিতরে আছে আরো 10টা শক্তি। কোরআনে বলা হয়েছে, কোরআন তৈরি হয়েছে 30 হরফে। এসব কথা আমি এর আগেও বলছি, দেখেন আমার কথার সাথে এগুলো সবগুলো মিল আছে। তো যাই হোক, এখন বানের নিয়মটা বলি। এসব বান যদি আপনারা চালাইতে যান, অবশ্যই মন্ত্রটাকে এমনভাবে মুখস্থ করে নেবেন যে মন্ত্রটা আপনি হাজার ব্যক্তি যদি কাইমাই কাইমাই করে ওই সময় যেন মন্ত্রটা বলতে ভুল না হয়। আর প্রথমত যার মন্ত্র তার কাছ থেকে অনুমতি না নিয়ে মন্ত্র চালালে কখনই কার্যকারিতা হবে না, ফলপ্রসূ হবে না এটা। তাই গুরুর কাছ থেকে অনুমতি নিতে হয়, মানে অর্থাৎ এখন আমি দিতেছি, আমার কাছ থেকে অনুমতি ছাড়া এই বান চালালে কোনো প্রকার রেজাল্ট হবে না, বিশ্বাস না হলে করে দেখতে পারেন। তো এই মন্ত্রটা চালাইতে আগে কাফনের কাপড়ের পুতুল বানাইতে হবে। দাফনের কাপড়ে মৃত ব্যক্তির যে শরীরের সাথে যে সাদা কাপড়টা দেয় সেটাকে তো তুলে নিয়ে আসতে হবে, নিয়ে এসে একটা পুতুল বানাইতে হবে। পুতুলের ভিতরে আবার কিছু দ্রব্য গুণ দিতে হয়। এই দ্রব্য গুণ দেওয়ার পরে পুতুলটাকে আবার জাগাইতে হয়, মানে যাকে মারবেন তার পাঁচ আত্মা পাঁচ প্রাণ পুতুলের ভিতরে হাজির করতে হবে। হাজির করে পরে সেন আপনি এই বান মারতে পারবেন, নয়তো এই বান মারলে কখনোই কাজ করবে না।
তো দেখেন পুতুল বানিয়ে কাটা মারবে, পরে চলাচলের পথে বা শ্মশানে পুঁতে দিবে। শর্টকাট কথা, শুধু এখানেই দাফনের কাপড়টা আপনাকে অরিজিনালটা লাগবে। পুতুল বানায় পুতুলের ভিতরে কিছু দ্রব্যগুণ দিতে হবে এবং ওই পুতুলটাকে পাঁচ আত্মা পাঁচ প্রাণ ওই পুতুলের ভিতরে হাজির করে পরে আপনাকে কাটা মারতে হবে। একবার মন্ত্র বলে একটা কাটা মারবেন, এভাবে 71 বার মন্ত্র পরে 71টা কাটা মারবেন শরীরে। মারার পরে ওইটাকে পলকটায়া ওই চলাচলের পথে অথবা শ্মশানে পুঁতে দিবেন, তাহলে 100% এটার রেজাল্ট আপনারা পাইয়ে যাবেন। অবশ্যই বারবার বলতেছি, গুরুর অনুমতি লাগবে। তারপরে দ্রব্য গুণ সম্পর্কে আগে চিনতে হবে, জানতে হবে, পুতুলে পাঁচ আত্মা পাঁচ প্রাণ কীভাবে হাজির করে সে সম্পর্কে আগে জানতে হবে, নয়তোবা এসব লাইনে কাজ করতে পারবেন না। তো স্ক্রিনশট দেন। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।